আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন।
আপনি কি প্রবাসী? তাহলে আজই ডাউনলোড করুন হোম টাউন অ্যাপ।
কেন বা কি কারণে ২৩শে অক্টোবর থেকে ২৮শে অক্টোবর পর্যন্ত কুয়ালালামপুরে বিশেষ করে প্রবাসীরা যাতায়াত বা বিশেষ প্রয়োজন ছাড়া কুয়ালালামপুর না যাওয়াটাই বেটার? কেন বা কি কারণে? আপনারা সকলে অবগত আছেন, মালয়েশিয়া আসিয়ান সম্মেলনে অংশগ্রহণ করতে যাচ্ছে আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুধু তাই নয়, বিশ্বের বিভিন্ন নেতাবৃন্দরা এই আসিয়ান সম্মেলনে অংশগ্রহণ করবে। তো সেই ক্ষেত্রে কুয়ালালামপুর শহরটাকে মানে নিরাপত্তার চাদর দিয়ে ঢেকে ফেলতেছে, মানে হচ্ছে বিভিন্ন নিরাপত্তা বাহিনী বিভিন্ন জায়গায় চেকপোস্ট বসানো হচ্ছে, যেখানে কোনো রকম কোনো অনৈতিক কার্যকলাপ যাতে না হয় বা কোনো উচ্ছৃঙ্খল না হয়। তো সেক্ষেত্রে আসলে প্রবাসীদের উপরে কী প্রভাবটা পড়বে? অনেকে বিভিন্ন সময় বিভিন্ন টপিক নিয়ে আসেন যে আপনারা মানে অজুহাত নিয়ে আসেন, আমরা গেলে কি হচ্ছে, ভিসা হইছে, আমাদের সব আছে, আমাদের কি সমস্যা, ভাই is doesn't matter, but কোনো প্রবলেম নেই। তারপর বিশেষ করে বিভিন্ন কার, গ্র্যাব, ট্যাক্সি এগুলো চেক করা হবে। কারণ হচ্ছে এত বড় একটা সম্মেলন হচ্ছে, আপনি কোথাও কোনো অনৈতিক বা মানে অব্যবহারযোগ্য মানে এরকম কোনো যান্ত্রিক কিছু নিয়ে যাচ্ছেন কিনা, ক্ষতির সম্মুখীন হতে পারে কিনা, এটার জন্য তারা চেক করে। এটা মালয়েশিয়ার নৈতিক দায়িত্ব, যেহেতু আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প থেকে শুরু করে বিশ্বের বিভিন্ন নেতাকর্মীরা এই আসিয়ান সম্মেলনে আসবে, তো সেখানে তো অবশ্যই সেফটির প্রয়োজন। তা আমরা প্রবাসী যারা বৈধ ভিসা আছে তারা আসলে এত অতি উৎসাহী হয়ে অনেক সময় দেখি কমেন্ট সেকশন আপনারা এর এত সুন্দর রিয়াক্ট করেন, মানে মনে হচ্ছে যেন আপনারা মালয়েশিয়ার ধাতু। সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার, আসলে এটা নিয়ে আমি তেমন কথা বলতে চাচ্ছি না। কিন্তু যেহেতু ২৩ থেকে ২৮শে অক্টোবর মাস পর্যন্ত আসিয়ান সম্মেলনের সকল কার্যক্রম চলমান থাকবে, তো সেই ক্ষেত্রে আমি মনে করি সকলের সেফটি বজায় রেখে চলা উচিত। আর বিশেষ করে নথিপত্রবিহীন বিদেশিরা অবশ্যই অবশ্যই বিশেষ প্রয়োজন ছাড়া কুয়ালালামপুর মুখী হওয়ার কোনো প্রয়োজন নেই। অনেক সময় আপনার বস বা অনেক গ্র্যাব ট্যাক্সি আর মাধ্যমে আপনি বিভিন্ন জায়গায় কর্মক্ষেত্রে যেয়ে থাকেন, যদি আপনার বৈধ নথিপত্র থেকে থাকে বা আপনার কাছে যদি সকল ডকুমেন্ট থাকে, সেক্ষেত্রে ততটা প্রবলেম হবে না, অবশ্যই আপনি কোনো না কোনোভাবে বের হতে পারবেন। দেন যদি আপনার বৈধ নথিপত্র না থাকে, এক্সট্রা একটা ঝামেলা, সেক্ষেত্রে কিন্তু আপনি অনেক বড় হ্যাচালের মধ্যে পড়ে যাবেন, অনেক বড় ক্ষতির সম্মুখীন হবেন। সেক্ষেত্রে ২৩ থেকে ২৮শে অক্টোবর মাস পর্যন্ত বিশেষ করে আনডকুমেন্টেড কর্মীরা গাড়ির যাতায়াতে কুয়ালালামপুর বা যেখানে থাকেন না কেন বের হওয়া থেকে বিরত থাকবেন। সেক্ষেত্রে আপনার নিজের অনেক সেফটি দেবে, মানে নিরাপত্তা বাহিনী, প্রচুর পরিমাণ নিরাপত্তা বাহিনী দ্বারা এটাকে পুরো ঘেরাও করে রাখা হবে পুরো কুয়ালালামপুর শহরটাকে। আচ্ছা, আমরা আরেকটা টপিক এখানে দেখলাম যে ভোটের ব্যাপার নিয়ে হাইকমিশনার, মালয়েশিয়া অবস্থানরত বাংলাদেশ হাইকমিশনার আজকে প্রবাসীদের ভোট দেওয়া নিয়ে একটি পোস্ট করেছে, দ্যাটস ভালো লেগেছে। তো আপনারা যারা আসলে প্রবাসে বসবাস করেন, অনেকেই ভোট দেওয়ার জন্য অনেক আগ্রহ পোষণ করতেছেন বা কিভাবে ভোট দিব, অনেক জল্পনা কল্পনা বা অনেক ধরনের তথ্য বা অনেক ধরনের প্রশ্ন আপনারা দিয়ে থাকেন। তো হাইকমিশনার এখানে একটা তথ্য দিয়েছে যে প্রবাসী বাংলাদেশিদের জন্য নভেম্বর মাসের শেষের দিকে আসছে বাংলাদেশের নির্বাচন কমিশনার অ্যাপ।
Portal vote BD, portal vote BD. অবশ্যই সম্ভবত এই অ্যাপসটা এখনো লঞ্চ হয়নি, কিন্তু তারা ট্রায়াল দিয়েছে। এটা প্লে স্টোর থেকে, প্রত্যেক অ্যান্ড্রয়েড ফোনের প্লে স্টোর থেকে আপনি ইনস্টল করে, মানে পোর্টাল ভোট বিডি এর মাধ্যমে রেজিস্ট্রেশন করে আপনি আসন্ন সাধারণ নির্বাচনে ভোট দিতে পারবেন। এজন্য অবশ্যই ভোটার তালিকায় আপনার নাম থাকতে হবে। এই অ্যাপসের মাধ্যমে আপনি জাস্ট রেজিস্ট্রেশন করবেন, কিন্তু ভোটার তালিকায় আপনার নাম থাকতে হবে। আচ্ছা, ভোটার তালিকায় আমাদের নাম কীভাবে আসবে? আমরা যেহেতু প্রবাসী বসবাস করি, যাদের কাছে এনআইডি কার্ড, ন্যাশনালিটি কার্ড আছে, it's doesn't matter, তাদের তো কনফার্ম। বাট যাদের পাসপোর্ট আছে কিন্তু ভোটার কার্ড নেই, সেক্ষেত্রে কিছুদিন আগে হাইকমিশনে কীভাবে ভোটারের জন্য অ্যাপ্লাই করতে হয়, কী কী করতে হয়, সম্পূর্ণ ডিটেলসগুলো দেওয়া আছে হাইকমিশন ওয়েবসাইটে বাট ফেসবুক পেজের মধ্যে। আপনারা সেখান থেকে দেখেও সিস্টেম বাই স্টেপ বাই স্টেপ আপনারা কাজগুলো করে নিতে পারেন। সেই ক্ষেত্রে নভেম্বরের শেষের দিকে গিয়ে অ্যাপসটা লঞ্চ হবে। এই অ্যাপসটা ইনস্টল করে আপনি এটার মাধ্যমেই ভোটের রেজিস্ট্রেশনটা করে পরবর্তীতে আপনি ভোট দিতে পারবেন। তো এটা আসলে সিস্টেমটা ভালো করেছে। আমরা প্রবাসীরা বিগত কয়েক বছর যাবত ভোটিং সিস্টেমটা আমাদের ছিল না। আমরা আসলে বাংলাদেশের নাগরিক হয়েও ভোট দিতে পারিনি। আমাদের দেখা মতে বা আমার দেখা মতে এরকম লোক আছে যে আজকে 20 বছর হয়ে যাচ্ছে, এখনও সে বাংলাদেশে কোনো ভোট দিতে পারেনি। কারণ এটা আসলে সে প্রবাসী রয়েছে বা যখন দেশে ছুটিতে গিয়েছে, বাট সে আর ওই ভোটের সময় এক্স্যাক্টলি দেশে ছিল না, সেই সময় তো অনেক প্রবাসী ভোট দিতে পারেনি। তো এবার যদি ভোটের সিস্টেমটা সুন্দর হয়, আশা করি অনেক প্রবাসীদের এই মনের আশাটা বা স্বপ্নটা পূরণ হবে। যাই হোক, সবচাইতে বড় কথা হচ্ছে আমরা প্রবাসে বসবাস করি, মালয়েশিয়ার রুলস অ্যান্ড রেগুলেশনগুলো ফলো করে আমরা চলার চেষ্টা করবো। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।